হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের এই ভিডিওতে আমরা এমপ্লয়মেন্ট ব্যাংকের একটি নতুন আপডেট সম্পর্কে জেনে নেব, যেখানে তোমাদের নতুনদের কিন্তু ইতিমধ্যে পেমেন্ট ঢুকতে শুরু করে দিয়েছে। তো যে সমস্ত বন্ধুরা দু হাজার পঁচিশের জুন মাসের মধ্যে তোমাদের অ্যানেক্সারি ওয়ান এবং টু জমা করেছিলে এক্সচেঞ্জ অফিসে, অর্থাৎ লোকাল যে এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে, তো তারপরে তোমরা যখন স্ট্যাটাস চেক করছো সেটা আন্ডার ভেরিফিকেশন বা কারোর ওয়েটিং লিস্ট এইরকম স্ট্যাটাস কিন্তু শো করছিল। তো বর্তমানে অনেকেরই কিন্তু সেটা সেরকম স্ট্যাটাস করছে না, লাইভ কেস চলে এসছে। তো তোমাদের পেমেন্ট ঢুকেছে কিনা অবশ্যই কমেন্টে এসে জানাও। তো তোমাদের স্ট্যাটাস চেক করার জন্য যেটা করবে, প্রথমে গুগলে চলে আসবে, তারপর গুগলে টাইপ করবে employment bank. তো employment bank লিখে এন্টার দেওয়ার সাথে সাথে এই পেজটা চলে আসবে। তো এইখানে employment bank যে অপশানটি দেখতে পাচ্ছ, জাস্ট এর উপরে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে পেজটা দেখতে পাচ্ছ, এই পেজটা ওপেন হয়ে যাবে। এখান থেকে এই পপ আপটাকে ক্লোজ করে দেবে। এবার এর নিচের দিকে তোমরা অনেকগুলো অপশান পেয়ে যাবে। তো এখানে আমাদের ডেসক্রিপশানে অর্থাৎ ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকে ক্লিক করেও তোমরা সরাসরি এই পেজে চলে আসতে পারবে। তো এখানে আসার পরে তোমরা উপর দিকে দেখো track status for enrolment and Yuvashree, তারপর রয়েছে view status in final waiting list of Yuvashree, তারপরে এখানে view Yuvashree new waiting list, এই অপশানগুলো রয়েছে। তো তোমরা দু নম্বর অর্থাৎ ভিউ স্ট্যাটাস ফাইনাল ওয়েটিং লিস্টে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এখানে জব চেকার আইডি অর্থাৎ ইভি নাম্বারটাকে বসিয়ে দেবে। তারপর যেটা করতে হবে, এই যে সিকিউরিটি কোডটা দেখতে পাচ্ছ, সেটা সিকিউরিটি কোডের যে ঘর রয়েছে সেখানে সঠিকভাবে তোমাদেরকে বসিয়ে নিতে হবে। তো বসানোর পরে এখানে সাবমিট অপশান পেয়ে যাবে, সাবমিটে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই কিন্তু স্ট্যাটাস এখানে শো করবে। দেখো জব চেকার নেম শো করছে এখানে। তারপর যেটা বলেছে এনরোলমেন্ট আন্ডার employment bank, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকের আন্ডারে চলে এসেছে। Please check your status in Yuvashree from view status for enrolment and Yuvashree options. তো এই অপশান থেকে আমাদেরকে কিন্তু স্ট্যাটাসটা চেক করার জন্য বলা হচ্ছে। অর্থাৎ এই যে ব্যক্তি রয়েছে এনার কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের যে যুবশ্রী সেই পোর্টালের নাম চলে এসছে। তো তার জন্য আমরা হোম পেজে চলে যাব এখানে ক্লিক করে। এবার এই পপ আপটিকে ক্লোজ করে দেবো। তো এখানে প্রথমে রয়েছে দেখো track status for enrolment and Yuvashree, এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমাদের জব চেকার আইডিটি বসিয়ে নেবে, অর্থাৎ ইভি নাম্বারটি। তারপর সিকিউরিটি কোড যেটা রয়েছে সেটা তোমাদেরকে এই ঘরে সঠিকভাবে বসিয়ে নিতে হবে। তারপর এখানে তোমরা সাবমিট অপশান পেয়ে যাবে, সাবমিটে ক্লিক করবে। তো আমি এটাকে সঠিকভাবে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। তো সাবমিট অপশানে ক্লিক করার পর স্ট্যাটাস যেটা শো করছে enrol under employment bank live case in Yuvashree, অর্থাৎ এরকম যদি শো করে লাইভ কেস ইন যুবশ্রী, তাহলে তোমাদেরকে বুঝে নিতে হবে তুমি কিন্তু পেমেন্ট পাওয়ার জন্য অ্যাপ্লিকেবল বা তোমার পেমেন্ট অলরেডি চলেও এসেছে এরকমও হতে পারে, কিংবা কিছুদিনের মধ্যেই তোমার পেমেন্ট আসবে এরকমটাও কিন্তু হতে পারে। অর্থাৎ লাইভ কেস এই লেখাটি কিন্তু থাকলে তোমরা বুঝে নেবে তোমরা কিন্তু টাকা অবশ্যই পাবে বা কনফার্ম তোমাদের যুবশ্রীতে নাম চলে এসছে। তো এখনও কিন্তু অনেকেরই এই স্ট্যাটাসটি চেক করার পর ওয়েটিং লিস্ট দেখাচ্ছে, তো তাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে, কারণ এগুলো আস্তে আস্তে তোমাদের এই ওয়েটিং লিস্টটাকে কমে কমে আসছে। তো তোমাদেরও তোমরাও কিন্তু একদিন অবশ্যই যুবশ্রীর আন্ডারে চলে আসবে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি তোমাদের দেওয়ার ছিল। তো এই রকম ইনফরমেশন আরও পাওয়ার জন্য যারা নতুন এসছে চ্যানেলে, তাদেরকে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে নাও। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। তো ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো জয় হিন্দ।